এই সমাজ ভাঙতে হবে।
বাংলাদেশ খেলাফত যুব মজলিসের আজকে যে সমাবেশ ১৫তম বার্ষিকী উপলক্ষে যে সমাবেশ ইতিমধ্যেই ভোলা জেলার কেন্দ্রীয় নেতাকর্মীরা ইতিমধ্যে ঢাকার রাজপথে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররমের সেই আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে অনুষ্ঠানটি রয়েছে আল্লামা মামুন সাহেবের সভাপতিত্বে আজকে ভোলা জেলার যে সমস্ত কেন্দ্রীয় তৃণমূলের নেতাকর্মীরা ইতিমধ্যে ঢাকার সেই বাইতুল মোকাররমের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের বড় বড় নেতাকর্মীরা তাদের মিছিলটি নিয়ে এই মুহূর্তে ঢাকার রাজপথে তারা সরগরম রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ খেলাফত মজলিসের ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে নেতাকর্মীরা ইতিমধ্যেই সকাল থেকে শুরু করে ঢাকার রাজপথে তারা আছেন। আপনারা দেখতে থাকুন বাংলাদেশ খেলাফত মজলিসের আজকে যে ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভোলার যে সমস্ত কেন্দ্রীয় তৃণমূলের নেতাকর্মীরা তারা ঢাকার রাজপথে ইতিমধ্যে চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের আজকে ১৫তম বর্ষ উপলক্ষে তারা ইতিমধ্যেই বাইতুল মোকাররমের উদ্দেশ্যে তারা ঢাকার রাজপথে ইতিমধ্যে চলে আসছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই বাইতুল মোকাররমের যে উদ্দেশ্যে এই সমাজ গড়তে হবে, দ্বীনের বিজয় আনতে হবে, সেই লক্ষ্যকে তারা সামনে রেখে ইতিমধ্যেই ভোলার যে সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা তারা চলে আসছেন ইতিমধ্যে ঢাকার রাজপথে।
এবং সমস্ত বাতিল এবং সমস্ত রাজনৈতিক
দিচ্ছে ডাক।
আওয়াজ জোরে হবে।
আল্লাহু আকবার।
আমাদের সমাবেশ ২৭শে ডিসেম্বর
আল্লাহু আকবার।
এবং আমাদের এই
মামুনুল হক দিচ্ছে ডাক।
ইসলামী খেলাফত এবং
করতে কায়ের খবর দিন। মামুনুল হক দিচ্ছে ডাক। দ্বীনের বিজয় আনতে হবে। সফল হোক, সফল হোক আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
খেলাফত যুব মজলিস। জিন্দাবাদ, জিন্দাবাদ।
খেলাফত যুব মজলিস।
খেলাফত যুব মজলিস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হক দিচ্ছে ডাক। যুব সমাজ জাগরে জাগ।
সবাই স্লোগান তুলে দেন।
দিন শেষ।
খেলাফতের বাংলাদেশ।
বঙ্গবন্ধুর দিন শেষ।
খেলাফতের বাংলাদেশ।
খেলাফতের বাংলাদেশ।
তন্ত্রমন্ত্রের দিন শেষ।
মামুনুল হক দিচ্ছে ডাক। যুব সমাজ জাগরে জাগ। যুব সমাজ জাগরে জাগ। মামুনুল হক দিচ্ছে ডাক। এক, এক, অ্যাকশন। Direct action. যুব মজলিসের অ্যাকশন। Direct action. নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
এই সমাজ ভাঙতে হবে।
দিনের বিজয় আনতে হবে।
দিনের বিজয় আনতে হবে।
এই সমাজ ভাঙতে হবে।
খোদার আকাশ, খোদার জমিন।
করতে কায়েম খোদার দিন।
করব কায়েম খোদার দিন।
খোদার আসমান, খোদার জমিন।
আইরে যুবক দলে দলে। যুব মজলিসের পতাকা তোলে। আইরে নবীন দলে দলে। মামুনুল হক দিচ্ছে ডাক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর। যুব মজলিস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব মজলিস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।